আল্লাহ তালা বলেন বন্ধু আপনার বেলায় আইসা আপনি আমার আখিরি বন্ধু আপনি আমার কলজার টুকরা আপনি আমার হাবিব আপনি আমার মাহবুব আপনি আমার সবচেয়ে প্রিয় বন্ধু পুরা কোরআনে আল্লাহ তালা তেইশ বছরে একবার এক দিনের জন্য হে মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে একবারও ডাকেন পুরা কোরআনে নাই নবীজির নাম আছে কিন্তু ডাক নাই নবী হে মুহাম্মদ বলে নাম ধরে আল্লাহ কখনো ডাকেন নি ডাকছেন ভিন্ন শব্দ ইয়া নবী হে নবী আমার ইয়া আইয়ুহার রাসূল হে রসুল আমার ইয়া আইয়ুহাল মুযামমিল হে কম্বল পরা বন্ধু আমার ইয়া আইয়ুহাল মুদ্দাছির হে চাদর আবৃত নবী আমার কখনো চাদর পরা নবী কখনো কম্বল পরা নবী কখনো হে নবী আমার হে রসুল আমার এভাবে ডাকছে তাহলে যেভাবে আল্লাহ তালা আমাদের নবীকে ডাকছেন ভিন্নভাবে আমাদের নবীর ইমানদার উন্মত হিসেবে আমাদেরকে ডাকছেন ভিন্নভাবে আর সেই ভিন্নতাটাই হলো হল্লা দিনা আমানু এই জন্য তফসির ইবনে কাসিরের মধ্যে লিখছে যেখানে আল্লাহ তালা ডাকছেন হে ইমানদারগণ খুদার কসম ওইখানেই আল্লাহ তালা উদ্দেশ্য নিছেন যে মোমেন তুমি আমার বন্ধু অতএব আমি যেন ডাক দিলাম হে আমার বন্ধু বন এজন্য হে মোমেন গন হে ইমানদার গণ এ কথার অর্থ হইল হে আমার বন্ধুগণ বন্ধুগণ এজন্য প্রতিটা মোমেন আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু মোমেন মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহ অতএব বাফ আমার এবার আমি একটা কথা ছোট্ট বলতে চাই নজয়ান ভাই সবাইকে পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও বাবারা আপনাদেরকেও আপনাদেরকেও ইয়া বলছি আমাকেও বলছি একটা ইনসাফের সাথে বলে দেখেন শব্দটা বলে নতুনভাবে আল্লাহ আমাদেরকে ভালোবাসা দিয়ে ভিন্ন শব্দে ডাকছেন আমাদের নবীর ভালোবাসা দিয়ে ডাকছেন উনানব্বই বার উনানব্বই বার আল্লাহ কোরআনে তেইশ বছরে আমাদেরকে ডেকেছেন হে ইমানদার বলে বলে আমাদেরকে আল্লাহর হুকুম মানতে বলছেন হে ইমানদার বলে বলে আল্লাহ তালা আমাদেরকে গুণা ছেড়ে দিতে বলছেন এবার ইনসাফের সাথে একটা বার বলেন যে আল্লাহ পাক উনানব্বই বার বললেন মহব্বত করে বললেন নতুন শব্দে বললেন ভালোবাসার সবটুকু দিয়ে বন্ধু বানিয়ে ডাক দিলেন এরপরেও যেই বান্দা সেই রবের ইমানদার পরিচয় দিয়েও যে তার রবের ডাকে সারা দেয় না তো তাকে আর কতবার ডাকলে আর কতবার বললে আর কেমনে বললে তুমি বান্দা তুমি বান্দা আল্লাহর ডাকে ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা এবার তুমি বল আমি জানতে চাই না জোয়ান তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না তোমরা যারা খুদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই এই নৌজোয়ান তোর মাওলা তোর আল্লাহ তোরে আর কতবার ডাকলে তুমি সেজদা দিবা বলো না ফরমান বলো না ফরমান যাদের কপালে সেজদা নাই বলো না ফরমান বলো আল্লাহর কতবার ডাকতো তোমার কোরআন শরীফে আছে ফবি হাদি সিম্বা দাহু ইয়ুগমিন আল্লাহ তালা বলছেন সুরাম ওর মধ্যে আল্লাহ বলছে ফবি অইয়ে হাদি সিম্বা দাহু ইয়োগ এই বান্দা আমি তেইশটা বছর কুরআন নাজিল করেছি তিরিশ বারা কুরআন নাজিল করেছি এই কোরানের পৃষ্ঠাগুলো আতাগুলো আয়াতগুলো নাজিল করতে করতে আমি আমার বন্ধুর রক্ত মাখা শরীর তায়ে ফের রক্তাক্ত শরীর আমি সরে নিয়েছি আমার বন্ধু যখন রক্ত ঝরা শরীর আমি তো তখন ছিলাম আমারও তো কলিজায় ব্যথা লাগছিল আমার বন্ধু তায়েফের রক্তে যখন ভেসেছে কিন্তু আমি তো মেনে নিয়েছি উহুদের দান দান শহীদ করা রক্ত বন্ধুর মেনে নিয়েছি পেটে আমার বন্ধু দুইটা ক্ষুধার কষ্টে পাথর বানছে আমি সেই পাথর বাঁধা ক্ষুধার কষ্ট মেনে নিয়েছি বিনিময়ে আমি এই কোরআন নাজিল করলাম তেইশ বছর তিরিশ পারা কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তা জিব্রাইলকে দিয়ে নাজিল করাইলাম সর্বশ্রেষ্ঠ রসুল নবী মোহাম্মদের কাছে পাঠাইলাম অতএব বান্দা বল এরপরে আমি আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা বলো না ফরমান বলো ওই বে হায়া নারীকে বলেন ওই বে নারীকে বলেন যেই কন্যা যেই মেয়ে যেই মা যেই বোন গত বিশ বছর ধরে গত পনেরো বছর ধরে গত দশ বছর ধরে বেপর্দার জিন্দিগি চলতেছে পরের ছেলেকে রাস্তার বখাটে দুশ্চরিত লম্পটকে যে তার শরীর যে তার যৌবন তার শরীর দেখায় এই বেহায়া বেপর্দা এই অসভ্য নারীকে বলো যে তোর আল্লাহ আর কতবার বললে তুই পর্দা করতি না ফরমান নারী বলো সুদখোর যারা আজকে তিরিশ বৎসর সুদ খাচ্ছেন এই হারামখর তোরে আর কতবার বললে তুই সুদ ছাড়তি না ফরমান বল হারামখোর বল সুদখোর বল এই ঘুষ কর আর কতবার তোর আল্লাহ নিষেধ করলে তুই ঘুষ ছাড়তি বেইমান কি ঘটনাটা কি কতবার বলতো তোমারে আল্লাহ তুমি মুসলমান না তুমি মোমেন না তুমি মায়ের দুধ খাও নাই তুমি ইমানদারের পরিচয় দাও কেন তুমি তো লেখলা ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম তুমি তো জন্ম নিবন্ধন সনদে লেখলা তোমার ধর্ম ইসলাম তুমি তো তোমার বায়োডাটার মধ্যে বারবার পরিচয় দিতে গিয়ে তুমি তো লেখলা ইসলাম তাইলে বেঈমান মুসলমান লেখলি কেন সেজদা দিলি না কেন এই না ফরমান বলো বলো ছেলে আরে বাটপার বলো লিখলি কেন পরিচয় দিলা কেন তাহলে ছেড়ে দাও মুসলিম পরিচয় বলো রাজপথে দাঁড়িয়ে নাহলে এখানে বলো আজকে প্রসার হইব বেশি কখন যে এলাকাবাসী আপনারা আমারে ভুল করবেন না আপনারা তো দেখছেন আমি সেজদা দেই না আমি নামাজ পড়ি না আমি হালাল খাই না আমার ঘরে নাচ গান চলতেছে আমার মেয়ে বেপর্দা আমার স্ত্রী বেপর্দা আমার ছেলে নামাজ পড়ে না আমি সুদের সাথে আছি আমি কিস্তি ছাড়া জিন্দিগি চালাই না বিড়ি সিগারেট ছাড়া জীবন চালাই না নাচ গান ছাড়া জীবন চালাই না মূলত কারণ হইল আমি ইসলামের পরিচয় দিতে লজ্জাবোধ করি আসলেই আমি মুসলিম পরিচয় দিতে লজ্জিত লজ্জিত এইটা বলো এখন দাঁড়ায় আমি এখন বলো না তুমি আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা বলো আর কেমনে বললে তুমি মেনে নিতা নবী জিজ্ঞেস করবে দোস্ত আমি বন্ধু ফেরিওয়ালা খুব সুন্দর নিয়ম মাফিক ওয়াজ করতে আমি জানি না খুব ডিজাইনেবল কথা আমি বলতে পারি না বন্ধু কিন্তু আমি আমার কলিজার সবটুকু আবেগ দিয়ে বললাম ভালোবাসার সবটুকু দিয়ে জানতে চাইলাম আমি বললাম দোস্ত নবজয়ান পর্দার আড়ালের মা বোন কসম নবীজি হাসরের ময়দানে উম্মতের আমল নামা নবী দেখবে সুপারিশের আগে আমল নামা দেখাইতে হবে ফাইল জমা দিতে হবে নবীজির কাছে যে আমি আনিসুর রহমান আশরাফি এটা আমার ফাইল আপনি আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর নবী সেটা দেখবে দেখবে খোদার তিরিশ বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না দিনে কোনো ফজরের নামাজ নাই তিরিশ বছর ধরে মিথ্যাই বলছে বছর ধরে সুদ খাইছে বছর ধরে ঘুষ খাইছে আজীবন কিস্তির টাকা দিয়েই জিন্দিগি কাটাইছে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট মুখে ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খায়া গেছে ষাট বছর পর্যন্ত গালি ছাড়া কোনো একটা কথা বলে নাই চা দোকানের নর্তকীর দেখা ছাড়া দিন কাটে নাই সময় কাটে নাই নারী দেখবে যে বছরের পর বছর বে পর্দা একটা পূর্ণ রমজান গেছে আল্লাহ ডাকতেছে মহিলাটাকে হে আমার বান্দি রহমত নাও মাকফরাত নাও শেষ দশকে আল্লাহ ডেকে বলে আমার ইমানদার বান্ধি নাও নাম থেকে মুক্তির পরোয়ানা নেও আর ওই নফরমান নারী ওই বেহায়া নারী বলে এই মাওলা তোমার জান্নাত আমার লাগবে না তোমার নাজাত আমার লাগবে না তোমার এটি তুমি রাখো আমি জুতা কিনতে যাইতে আসি আমি মার্কেটে যাই জুতা কিনতে মনে রাখিস তোরে জুতা দিয়া ফিটবে জুতা দিয়া জুতা দিয়া ফিটবে জুতা দিয়া বললাম বেহায়া নারী মনে রাখিস তোরে জুতা দিয়া ফিটবে তোরে ফেরেস্তা জুতা দিয়া ফিটবে কার আহ্বান প্রত্যাখ্যান করে না রমজানের শেষ দশ দিন জুতা কেনার জন্য আল্লাহ দিছিল কথা বলেন না কেন শেষ দশ দিন শাড়ি গহনা কিনবার জন্য আল্লাহ তো আল্লাহ তো ডাকলো নাও আল্লাহ তো তো ডাকলো ডাকলো নাও না আমার আমার জুতা আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার ফেয়ার অ্যান্ড লাভলি আমার দরকার গহনা আমি রাস্তার পুরুষ দেখাবো আমি বখাটেরা রেডি হয়ে আছে আমার রূপ দেখার জন্য যৌবন দেখার জন্য এই জন্য অসভ্য মেয়ে নিজের শরীর প্রদর্শন করার জন্য সে নানা রঙের বাহারি সাজে সাজে আরে নারী ওই মেয়ে কন্যা বোন তুমি যদি বুঝতা যারা তোমারে দেখে তারা তোমারে উপভোগের কল্পনা ছাড়া তারা বিচারের কল্পনা ছাড়া আর কিছু তাদের দিলে তোমার প্রতি জাগে না এই ছাড়ার কিচ্ছু নাই এই ছাড়ার কিছু নাই দুশ্চরিত্র যুবক তোমাকে নিয়ে উত্তম কোনো কল্পনা করে না উত্তম কোনো কল্পনা করে না অতএব দয়া করে বন্ধু বলেন নবীজি যখন দেখবে নামাজ নাই রোজা নাই জিকির নাই তেলাওয়াত নাই ফজরের নামাজ নাই হালাল উপার্জনের কোনো খবর নাই ঘরে টেলিভিশন নাচ গান চলছে তো চলছে চলছে তো চলছে আল্লাহর কসম বন্ধু নবীজি সাল্লাই সাল্লাম চোখের পানি ফেলে দিবে আর হাসরের ময়দানে উম্মতকে বলবে উম্মত আমি সেই নবী তেইশ বছর যেই নবী তোমাদের জন্য সারা রাতও আমি নামাজের পরে দাঁড়িয়ে ফজরের আজান পর্যন্ত আমি চোখের পানি ফেলে তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মাকফেরাতের দোয়া করছিলাম আমি সারা রাত কাঁদছি উন্মত আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুদার কষ্টে আমি তায়েফের রক্তে আমার শরীর এই পরিমাণ রক্ত ঝরছে আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা আমার জুতা খুলতে পারছিলাম না আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে আমার তেইশ বছরের মেহনতের এই বিনিময় উম্মত আমি এই জন্য রক্ত ঝরাইলাম বলো না বাফ এই বলবা তুমি তখন নবী যখন বলবে কেমনে পারলা তুমি আমার বছরের চোখের পানিকে এভাবে আমার তায়েফের রক্ত এভাবে ফিরাই পেটে পাথর ভাঁধা খুদার কষ্ট এভাবে ভুলে গেলা এটা কি আমল নামা নিয়ে আসছ আরে মিয়া কোনো বাবা যদি তার গ্রামের জায়গা জমি বিটা মাটি বেচা ছয় বছর লাগাইয়া ছেলেটারে যদি ইউনিভার্সিটিতে পড়ায় এই ছেলেটার ইউনিভার্সিটির খরচ দিতে গিয়ে বাবা জমিটা বিক্রি করে ফেলছে ভিটাটা বিক্রি করে ফেলছে তিন বেলা না খাইয়া দশ বেলা না খাইয়া বুকে বাইদা সন্তানদের টাকাগুলো দিছে ছয় বছর পরে যদি রেজাল্ট আসে ছেলেটা ফেল ফলাফল যদি আসে ফেল করছে এই বাফ কি পরিমাণ কাঁদবে বলো ভাইয়া এই বাফ কি পরিমাণ কাঁদবে সে চিৎকার করে গড়াগড়ি খাইয়া বলবে আমার সন্তান তুই না তোর এক একটা টাকার জন্য আমার আমার কি পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে মাঠে আমি ভিটা বেচা ফেলছি আমি গরু বেচা ফেলছি আমি সব বিক্রি করে আমি তোর এতগুলো টাকা জমাইয়া তোরে দিলাম বিনিময়ে এই ফলাফল কাঁদবে না বলেন তোর নবী বলবে না এটা উন্ম আমি তেইশটা বছরের চোখের পানির বিনিময়ে এই আমার তাইফের রক্তের বিনিময়ে এই হ্যাঁ বলো ভাইয়া বলো বলেন বাফ যারা ষাট বছর বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়তে পারলেন না কখন ছাড়বেন যাদের বয়স হয়ে গেছে ষাট বছর এখনো গালি গালাস ছাড়া কথা বলতে পারেন না কখন ছাড়বেন এখনো সময় হয় নাই মরতেন না কবরে যাইতেন না আল্লাহ কোরআনে বলছে আলা ইযুনু লায়িকান্নাহুম মাবউসুন এই নাফরমান এমন করছো কেন বান্দা তুমি কি হাসরের ময়দানে উঠবা না আল্লাহ জিজ্ঞেস করছে আল্লাহ নিজে বলছে বন্ধু আরে বান্দা এরুম করছিস কা এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত বেবিচার এত মদ এত জুয়া এত নারী এত ছবি এত উলঙ্গ দৃশ্য দেখছিস কেন বান্দা তুই কি হাসরের ময়দানে উঠবি না বান্দা তুই কেমনে আমার দেখাইবি তুই আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবি বান্দা আল্লাহ বলে বন্দা যে আমি আল্লাহর নফুর করছো বান্দা আল্লাহ বলে বান্দা আমি জানতে চাই বান্দা এই যে দিবানিসি নাফরমানি করছো ওই হাসরের দিন তুমি কেমনে বাঁচবা বান্দা এই হাসরের দিন জানো কি বান্দা একদিনেই তো দুঃখ কষ্ট যন্ত্রণা আর আজাবে হাসরের একদিনেই কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে ফাকাইফা তাতাকুনা ইন কাফারতুম ঙ্গা জাল উল বিশি বা একদিনে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে মানুষ বলে না যে এই একটা পনেরো দিনের এই যন্ত্রণায় আমার চুলটা পাইকা গেছে বলে কিনা বলে বলেন এই তিন মাসের বেদনায় আমার চুল পাইকা গেছে আর বেকারিং বলে রাতের একদিনের যন্ত্রণায় কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে অতএব বন্ধু আমার আমি এ এক শব্দ মনে করাইলাম একটা শব্দই মনে করাইলাম করাইলামতের শব্দ বহুতই মহব্বতের শব্দ অতএব মা বোন আমরা শুনেছি অনেক মা বোন বয়ান শুনতে আসছেন এই জন্য বললাম এই জন্য বললাম মায়েরা আমি যদি আপনাদের সন্তানের বয়সী হই আমি আপনার ছেলে বললাম কোনো বোন আমি তোমার ভাই আমি তোমারে বললাম বোন তুমি রমজান মাস বোন আমার আল্লাহর দোহাই রমজান আল্লাহর দেওয়া রমজানে আল্লাহ বলছে বান্দা এটা আমি আমার আমার সিজন আল্লাহরও সিজন এটা কিসের সিজন আল্লাহ বলে বান্দা এই মাসে না আমি আমার বেশি বান্দারে জাহান্নাম থেকে মুক্তি দেব এই মাসে আমি জান্নাতি দেব আমার কোটি কোটি বান্দাকে এই জন্য এই মাসটাকে আমি আলাদাভাবে ইবাদত দিয়া সাজাইছি সিজনে ব্যবসায়ী অতিরিক্ত মাল উদায় অতিরিক্ত মাল উঠায় কাপড় ব্যবসায়ী এখন আরো চল্লিশ লাখ টাকার মাল উঠাইছে কারণ তার এখন সিজন আল্লাহ তালা বলে রমজান আমার বান্দাকে মাফ করার সিজন জাহান্নাম নাম থেকে মুক্তি দেওয়ার সিজন জান্নাত দেওয়ার সিজন এই আমি আল্লাহ রমজানে আরো অতিরিক্ত ইবাদত উঠাইলাম গত এগারো মাসের ইবাদত তো ছিলই নতুন করে এক মাসের রোজা নতুন ইবাদত দিলাম ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত বিশ্রাকা তারাবি এটাও ইবাদত শেষ দশকের এতে কাপ এটাও ইবাদত শেষ দশকের বেজর রাত্রি সবের কদরের তালাশ এগুলো এটাও ইবাদত আল্লা বলে বান্দা অতিরিক্ত আরও ইবাদত দিয়ে রমজানটাকে ইবাদত দিয়ে সাজাইলাম কোরআন দিয়ে সাজাইলাম সেজদা দিয়ে সাজাইলাম নেকি এবার যদি আল্লাহকে বলে আল্লাহ ইবাদত তো বাড়াইয়া দিলেন নেকি বাড়াইছেন নি হেটা কোন আল্লাহ বলে হাও বান্দা একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক শুরুর দশক রহমত মাঝখানের দশক মাঘফেরাত শেষ দশক নাজার প্রতিদিন মাফ করব জান্নাতের দরজা খোলা জাহান্নামের দরজা বন্ধ গুলুকে সেকলে বন্দি এই সব ব্যবস্থাপনা করে আমি চাই শুধু আমার বান্দা সেজদা দিবে বন্দিগি করবে রোজা রাখবে ইফতার করবে সাহারি করবে বিশ্রাকাত তারাবি করবে মিথ্যা ছাড়বে চুরি ছাড়বে ডাকাতি ছাড়বে জিনা ব্যবীচার ছাড়বে আর পুরা রমজান প্রতিদিন আমার বান্দা শুধু জান্নাতেই ঢুকবে জান্নাতেই ঢুকবে জান্নাতেই ঢুকবে লাল্লা এজন্য আল্লাহ বুঝে আমি এক মাসেই কতিবা আলাইকুমসিয়াম কামা কুতিবা আল্লা দিন আমি কাবিলিকুম আমি আল্লাহ পূর্ববর্তী মান্দার উন্মতির মতো তোমাদের উপর রোজা খরচ করলাম কষ্ট দেওয়ার জন্য না ভোকে কষ্ট দেওয়া তোমাদেরকে নয় বরং আমি আল্লাহ লাল্লা কুন মুত্তাকি বানানোর জন্য মুত্তাকি মানেই জান্নাতি জান্নাতি মানেই মোত্তাকি অতএব এক রমজানে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাবেন এই আশায় আল্লাহ আমাদের উপরে রমজান রোজা ফরস করেছেন অতএব শেষ কথা আমার বলেন যে ইনশাআল্লাহ আমরা রমজানকে কদর করব বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ রমজানকে কদর করেন রমজানকে কদর করেন আমার বাপ হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায়ও মরে যাবেন জীর্ণ কুটির কুড়ে ঘরেও মরে যাবেন বন্ধু কাজে আখেরা ধুইলেন না কবর ভুইলেন না চলেন সিদ্ধান্ত নিয়ে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে ডুবে আজকের সবে বা রাত্রিতেও আল্লাহর কাছে দোয়া করেন কান্নাকাটি করেন দোয়া মাফ চান আর বলেন মৌলা রমজান পর্যন্ত হায়াত দেন রমজানের রহমত মাত্রা তার নাজাদ দিয়ে আমার গুনাহ মাফ করে আমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন আল্লাহ চাইলে দিবে আল্লাহ চাইলে দিবে কি না জন্য আমরা ইনশাআল্লাহ রমজানকে কদর করব। আল্লাহ তালা তো ফিক দান করেন আজকের এই বরকতময় মাহফিলে আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন আগামী দিনেও এই মাহফিলকে আল্লাহ তালা কায়েম দায়েম করে দেন আমিন সুবহান এটাই আমার জন্য যথেষ্ট এটাই আমার জন্য পূর্ণাঙ্গ এই জন্য মুসলমান হিসাবে মোমেন হিসাবে আমাদের এটা জানা উচিত এই জন্য আমি প্রথম আয়াতটা বলে শুরু করে দিতে চাই মানে অর্থ হইল বাকিটা আপনারা পড়ে নিবেন বাড়ির কাজ দিলাম আরে স্যারেরা স্কুলে মাদ্রাসায় দুইটা অঙ্ক করাই দিয়া বাকিটা বলে দেয় না যে বাকিটা বাড়ির কাজ ওইটা তোমরা নিজেরা করে আন এই আপনারা বাকিটা পড়ে নিবেন আপনাদের নিজ নিজ মহল্লার মসজিদের ইমাম সাহেবগঞ্জ আলহামদুলিল্লাহ মাহের রমজানের উপরে বিস্তারিত আলোচনা করবে আমি শুধু শুরু করে দিতে চাই আমিও বরকত নিতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা বলেন হে ইমানদার গণ কুতিবা আলাই তোমাদের উপরে রোজা ফরজ করা হলো কামা কুতিবা কাবিলি কুম যেমনটি ইয়া আইথু আল্লাহ দিন আ মাঙু আল্লাহতাআলা বলেন হে ইমানদার গণ কুতিবা আলাই কুমুসিয়াম তোমাদের উপরে রোজা ফরজ করা হল কামা কুতিবা আল্লাহ্লা দীদ আমিন কাবিলিকুম যেমন টি ফর ইয়া আইথু আল্লাহ দিন আ মাঙু আল্লাহতাআলা বলেন হে ইমানদার গণ কুতিবা আলাইকুমুসিয়াম তোমাদের উপরে রোজা ফরজ করা হল كما كتب على الذين من قبلكم جمنتي